রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান মাসে সিয়াম আদায় করেছেন এবং রমাজান মাসের শেষ দিকে গিয়ে তিনি সাদাকাতুল ফিতর তিনি আদায় করেছেন। এখন এই সাদাকাতুল ফিতর অর্থাৎ ফিতরাটা খাদ্যদ্রব্য দিয়ে হবে না টাকা দিয়ে হবে? এখন আমরা অনেকেই টাকা অলরেডি দিয়ে ফেলেছি অথবা অনেকেই খাদ্যদ্রব্য আমরা দিয়ে দিয়েছি। তাহলে এই ফিতরাটা আসলে খাদ্যদ্রব্য দিতে হবে না টাকা দিতে হবে? অনেকেই আমরা চিন্তা ভাবনা করেছি যে হ্যাঁ, টাকায় আমরা দিয়ে দেবো, কেননা সরকারি ফান্ড একটা নির্ধারণ করছে 110 টাকা। 110 টাকা কীভাবে হবে? 110 টাকা কিভাবে হবে? কিভাবে নির্ধারণ করলেন? যে মানের খাদ্য আমরা খাই, 2.5 কেজি চাউলের দাম কত হবে? 65 টাকা বা 70 টাকা কেজি চাউল বা 60 টাকা কেজি চাউল হয়। 2.5 কেজির দাম কত হবে? এটা হলো গরিব মারার মানুষের ফাঁদ, যাতে মানুষকে আমরা গরিব মানুষকে ঠকাইতে পারি। এটা হলো তাদের আপ্রাণ চেষ্টা। এটা হলো গরিব মারার ফান্ড তৈরি করেছে যে টাকা দিয়ে ফেতরা হবে। আসলে টাকা দিয়ে ফেতরা আদায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন কিনা এটাও তো জানা দরকার আছে। রামাজান মাসে আমরা সিয়াম আদায় করলাম, আর এই সিয়ামের ত্রুটি বিচ্যুতি ঘটে গেছে, এটা স্বাভাবিক হয়েছে আমাদের। এটাকে এই রোজা বা সিয়ামকে ত্রুটি মুক্ত করার জন্য রমাজান মাসে আমাদের কি করতে হবে? সাদাকাতুল ফিতর বা ফিতরা দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমদের প্রত্যেক গোলাম আজাদ, পুরুষ নারী ছোট বড় সকলের পক্ষ থেকে এক সা খেজুর, এক সা যব সাদাকায়ে ফিতরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করে দিলেন। এক সা পরিমাণ, এক সা পরিমাণ হবে 2.5 কেজি থেকে প্রায় 3 কেজির সমতুল্য। এক সা পরিমাণ, এক সা সমপরিমাণ হবে 2.5 কেজি থেকে প্রায় 3 কেজির সমতুল্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর পূর্বে তিনি ফিতরা নির্ধারণ করে গেছেন যে কত ফিতরা দিতে হবে, কত পরিমাণ ফিতরা দিতে হবে। এক সা পরিমাণ 2.5 থেকে প্রায় 2.75 কেজি পর্যন্ত ফিতরা দেওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করে দিয়েছেন। আর আমরা সেটা প্রতি বছরে বছরে সেটা আমরা ফিতরা নির্ধারণ করি টাকা দিয়ে। গত বছর করেছিলাম এরকম ভাবে 100 টাকা বা কম বেশি, এবার আবার নির্ধারণ করেছি 100 টাকা বা 110 টাকা বা 3000 টাকা পর্যন্ত একটা ফিতরা নির্ধারণ করলাম। এ অধিকার আপনাকে কে দিয়েছে? এ অধিকার আপনাকে কে দিয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে তিনি ফিতরা নির্ধারণ করে গেছেন, সেই ফিতরা নির্ধারণ থাকবে, প্রতি বছর বছর ফিতরা কোনো পরিবর্তন হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি বুখারীতে আছে 1503 নম্বর এবং মুসলিমে আছে 984 নম্বর, নাসাই শরীফ আছে 2504। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলমানের জন্য প্রত্যেক গোলাম আজাদ, পুরুষ নারী ছোট বড় সকলের পক্ষ থেকে এক সা খেজুর অথবা এক সা যব সাদাকাতুল ফিতর অর্থাৎ ফিতরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করে দিলেন। খাদ্যদ্রব্য দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা দেওয়ার নির্দেশ দিলেন যে তোমরা খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা প্রদান করো, তুমি যে মানের খাদ্য খাবে সেই মানের ফিতরা তুমি দিতে দাও, তুমি যে পরিমাণে খাদ্য তুমি খাবে, যে পরিমাণে তুমি খাদ্য খেয়ে সাহারি খেয়ে সিয়াম রেখেছো সে পরিমাণে তোমাকে ফিতরা দিতে হবে, সেই পরিমাণে তোমাকে ফিতরা দিতে হবে। আর একটি হাদিস বর্ণনা রয়েছে বুখারী 1506 নম্বর, মুসলিম আছে 985 নম্বর বর্ণনায় Abu সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে খাবার জিনিসের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান মাসে সিয়াম আদায় করেছেন এবং ঈদের সালাতে বের হওয়ার আগে Abu Saeed খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, কি নির্দেশ দিয়েছেন? যে তোমরা খাবারের জিনিসের দিয়ে যে মানে তোমরা খাবে, ওই মানের খাবারের জিনিস, খাদ্যদ্রব্য দিয়ে এক সা পরিমাণ তোমরা খাদ্যবস্তু দিয়েই তোমরা ফেতরা আদায় করো। এ কথা কার? এ কথাটা কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাই আল্লাহ তাআলা বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহকে মানো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। তোমরা আল্লাহকে মানো এবং তোমাদের ভিতরে যে একজন রাসূল আমি প্রেরণ করেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার আনুগত্য করো। আর তোমরা যদি তার আনুগত্য করো, তাহলে আল্লাহ তোমাদের অতীতের সকল গুনাহগুলিকে আল্লাহ ক্ষমা করে দিবেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন খাদ্যবস্তু দিয়ে ফেতরা, আর আপনি দিলেন টাকা দিয়ে। তাহলে আতিউল্লাহ, আপনি আল্লাহকে মানলেন না, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলকে আপনি আনুগত্য করলেন না। তাহলে আপনি আল্লাহকেও মানলেন না এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য থেকে আপনি বের হয়ে চলে গেলেন। তাহলে আপনি তাহলে মুসলমান হিসেবে ধরা যায় না। <clears throat> কেননা আর একটি হাদিসে বর্ণনা রয়েছে মেশকাতুল মাসাবি 1818 নম্বর বর্ণনায়, তিনি এখানে কি বলেছেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাওমকে বা রোজাকে অযথা কথা, খারাপ আলাপ আলোচনা থেকে পবিত্র করার জন্য গরিব অসহায় মিসকিনদেরকে তোমরা এক সা পরিমাণ খাদ্য হিসেবে তোমরা ফিতরা আদায় করো। হাদিসটি আবু দাউদে রয়েছে 1609 নম্বর, ইবনে মাজাহ আছে 1827 নম্বর বর্ণনায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি মিশকাতে আছে 1818 নম্বর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তোমাদের সিয়ামকে পবিত্র করার জন্য আমরা সিয়াম রাখা অবস্থায় কথা বলেছি, খারাপ কথা বলেছি, মিথ্যা কথা বলেছি, বিভিন্ন কর্ম অপকর্ম লিপ্ত হয়েছিলাম। তাই এই সিয়ামকে পবিত্র করার জন্য তোমরা কি করবে? ঈদগাহে যাওয়ার পূর্বে তোমরা সাদাকাতুল ফিতর আদায় করো, সেটা হবে খাদ্যবস্তু দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের সিয়ামকে পবিত্র করার জন্য তোমরা সাদাকাতুল ফিতর এক সা পরিমাণ খাদ্যদ্রব্য দিয়ে তোমরা ফিতরা আদায় করো। এই কথাটা কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাই আল্লাহ তাআলা বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, এবং তোমরা কি করবে? আল্লাহকে মানো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, আর তোমাদের আমলগুলো বাতিল করো না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর পূর্বে তিনি ফেতরা নির্ধারণ করে গেলেন, আর আমরা সেটাকে প্রতি বছরে বছরে সেটা ফেতরা পরিবর্তন করি টাকা দিয়ে। এই বছর এই কয় টাকা, পরবর্তী বছর এই কয় টাকা, তারপরে বছরে এই কত টাকা হবে, এই কথা আল্লাহ নবী কথা বলেন নাই। তিনি 1450 বছর পূর্বে ফেতরা নির্ধারণ করে গেছেন, এটাই চূড়ান্ত, এটাই তার বলবৎ থাকবে। সেটা হবে কি? খাদ্যবস্তু দিয়েই ফেতরা আদায় করতে হবে, আর কোনো পদ্ধতি চলবে না। আর একটি হাদিস বর্ণনা রয়েছে, হাদিসটি আছে সহিহ বুখারী, তাওহীদ পাবলিকেশন প্রকাশনী, হাদিস পাওয়া যাবে 1503 নম্বর বর্ণনায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসটি আপনি গুগলে গিয়ে সার্চ দিবেন, বুখারী হাদিস 1503, গুগলে গিয়ে সার্চ দিবেন যে বুখারী হাদিস 1503, অবিকল আপনার মোবাইলে ভেসে আসবে যে ফেতরা কি দ্বারা দিতে হবে, কি দিয়ে আল্লাহর নবী নির্দেশ দিয়েছেন। এই কথাটি পাবেন বুখারীর হাদিস 1503, বাবুল ফারাজে সাদাকাতুল ফিতর অধ্যায়। এখানে কি বলা হয়েছে? ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক গোলাম আজাদ, নারী পুরুষ, প্রাপ্তবয়স্ক অপ্রাপ্তবয়স্ক মুসলিমের উপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতর ফরজ করে দিয়েছেন। খাদ্যদ্রব্য বস্তু দিয়েই ফেতরা আদায় করা ফরজ। খাদ্যবস্তু দিয়ে ফেতরা আদায় করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করে দিয়েছেন। হাদিসটি মুসলিমে পাবেন।
984, মুসনাদ আহমদ রয়েছে 5174 নম্বর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর পূর্বে তিনি খাদ্যবস্তু দিয়েই ফিতরা আদায় করার নির্দেশ দিয়েছেন। এখন আমরা সেটাকে, হাদিসকে প্রত্যাখ্যান করে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা বাদ দিয়ে আমরা কি করলাম? খাদ্যবস্তু বাদ দিয়ে টাকা দিয়ে ফিতরা আদায় করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, টাকা দিয়ে ফিতরা আদায় করার কোনো হাদিস নেই। ফিতরা টাকা দিয়ে আদায় করার কোনো হাদিস নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকা দিয়ে ফিতরা আদায় করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকা দিয়ে ফিতরা আদায় করেননি। 1400 সাহাবায়ে কেরাম ছিলেন, তারাও ফিতরা টাকা দিয়ে আদায় করেননি। এরপরে ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম মুহাম্মদ বিন হাম্বল, তিনিও ফিতরা টাকা দিয়ে আদায় করেননি। শুধু একটি মাযহাব, তারা টাকা দিয়ে ফিতরা আদায় করেছেন, তাও ইরাকির ভাষায়। ইরাকি সা। ও মদিনার আপনার খেজুর ভালো লাগে, মক্কা শরীফের আপনার খেজুর ভালো লাগে, মক্কা মদিনার তারাবি আপনার ভালো লাগে। এবার মক্কা মদিনায় 10 রাকাত, এক রাকাত বেতের সহ 11 রাকাত তারাবি হচ্ছে। এখন আর কোনো ফতোয়া নাই যে মক্কা মদিনায় 20 রাকাত তারাবি হচ্ছে, অসম্ভব। এখন বর্তমানে মক্কা মদিনায় দুই হারামে 11 রাকাত তারাবি সালাত হচ্ছে। 20 রাকাত তারাবির হাদিসটি জাল, এই প্রমাণে তারা 20 রাকাতের তারা হাদিসকে অমান্য করে তারা এখন 8 রাকাত তারাবি সহ 3 রাকাত বেতের সহ, কখনো 10 রাকাত তারাবি পড়ে, কখনো এক রাকাত বেতের পড়ে তারা 11 রাকাত তারা ঈদ এরকম ভাবে রাতের সালাত আদায় করছেন। এখন কই যাবেন? এখন কোথায় যাবেন আপনি? মক্কা মদিনার আর ফতোয়া চলবে না। মক্কা মদিনায় 20 রাকাত তারাবি আর নেই। তারা এখন 11 রাকাত বেতের সহ তারা তারাবি সালাত আদায় করছে। এখন আপনি কোথায় যাবেন? এ পর্যায়ে বাংলাদেশের বৃহৎ একটি মসজিদ, যাকে বাইতুল মুকাররম বলা হয়, সেই বাইতুল মুকাররমের খতিব আব্দুল মালেক মুফতি সাহেব তিনি বলেন যে তারা মক্কা এবং মদিনায় তারা 20 রাকাত, 20 রাকাত তারাবি সালাত আদায় না করে তারা এখন 11 রাকাত বেতের সহ তারা আদায় করছেন। এখন এই মুফতি আব্দুল মালেক কানা মুফতি সাহেব তিনি বলেন যে 11 রাকাত কোনো সালাত হাদিসে নেই। পরবর্তী সময়ে বলা হচ্ছে যে মক্কা দুই হেরেমে, মক্কা এবং মদিনায় আজ পর্যন্ত তারা 11 রাকাত সালাত আদায় করছে, কিয়ামত পর্যন্ত হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেছেন, কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত হবে, সত্যই চিরদিন সত্য, মিথ্যা হবে অপসৃত। এটা কিয়ামত পর্যন্ত মিথ্যাকে কখনো সত্য প্রমাণিত করতে পারবে না। বলতেছিলাম যে রমাজান মাসে সিয়াম আমরা আদায় করব, সিয়াম আদায় করার পরে আমরা কি করব? সিয়ামকে, রোজাকে পবিত্র করার জন্য আমরা খাদ্যবস্তু দিয়ে এক সা পরিমাণ সমান 2.5 থেকে 2.75 কেজি পর্যন্ত আপনাদের কি করতে হবে? সাদাকাতুল ফিতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করে দিয়েছেন। তাহলে টাকা দিয়ে কোনো হাদিস নেই, টাকা দিয়ে ফিতরা আদায় করতে হবে কোনো হাদিস নেই। শুধু একটি মাযহাবি যারা বলে যে আমরা হানাফি, আসলে কিন্তু তারা হানাফি নয়, তারা হলো কি? জাল হানাফি। তারা কে? জাল হানাফি। আসলে সঠিক আকীদায় তারা বিশ্বাসী নয়। বলতেছিলাম, মক্কার খেজুর তোমার ভালো লাগে, মক্কার তোমার এরকম ভাবে জায়নামাজ তোমার ভালো লাগে, মক্কা থেকে এরকম ভাবে জমজমের পানি নিয়ে আসতে তোমার ভালো লাগে, কিন্তু মক্কা এবং মদিনার তোমার ফেতরা তোমার পছন্দ হয় না, তোমার ফেতরা পছন্দ হয় ইরাকের। কেননা ইরাকে জন্মগ্রহণ করেছিলেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। তিনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইরাকে জন্ম নিয়েছেন, আর তিনি ইরাকেই তিনি তার নিজস্ব গতিতে তিনি তার ফেতরা দিয়েছেন, সেটা হলো আদাসা ফেতরা। আদাসা ফেতরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো হাদিস প্রমাণিত নেই, পূর্ণ সা ফেতরা দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দিনার ছিলেন, দিরহাম ছিল, মুদ্রা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দিনার ছিল, মুদ্রা ছিল, টাকা ছিল, পয়সা ছিল, সকল কিছুই ছিল। তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় টাকা ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় পয়সা ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মুদ্রা ছিল। কিন্তু মুদ্রা, টাকা, পয়সা থাকার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্যবস্তু দ্বারাই তিনি ফিতরা আদায় করেছেন। হাদিসটি পাবেন বুখারীতে, বুখারীতে পাবেন। বুখারী কোথায় পাবেন? 1504 নাম্বার বর্ণনায় তার ব্যাখ্যায় বর্ণনা হয়েছে। বুখারীর বর্ণনায় 1504 নাম্বার হাদিসের ব্যাখ্যায় অনেকগুলো ব্যাখ্যা এখানে উপদৃষ্ট করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জামানায় তিনি টাকা দিয়ে ফেতরা আদায় করেন নাই। তার জামানায় টাকা ছিল, পয়সা ছিল, মুদ্রা ছিল, দেরহাম ছিল, তারপরেও দিরহাম, টাকা, পয়সা ইত্যাদি ইত্যাদি থাকার পরেও তিনি খাদ্যবস্তু দ্বারাই তিনি ফেতরা আদায় করেছেন। এটা উম্মতে মুহাম্মদের উপরে ফরজ করে দিয়েছেন। এ ফরজ কি অস্বীকার করা যায়? এ ফরজকে অস্বীকার করা যায়? এ ফরজকে কখনো অস্বীকার করা যায় না। যদি আপনি আহলে হাদিস দাবি করেন, যদি আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করেন, যদি আপনি আহলে হাদিস দাবি করেন, তাহলে আপনাকে খাদ্য বস্তু দিয়েই ফেতরা দিতে হবে। যদি আপনি হাদিস মানতে চান, যদি আপনি আল্লাহকে মানতে চান, যদি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক নবী হিসেবে মানতে চান, তাহলে আপনাকে খাদ্য বস্তু দিয়েই ফেতরা দিতে হবে। আর যদি বলেন যে আমি আল্লাহকে মানি না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি না, আমি টাকা দিয়েই ফেতরা দেব, করেন আপনি, করেন আপনি, কিন্তু আপনি আল্লাহকে মানলেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি মানলেন না। এরপরে বুখারীর বর্ণনায় 1505 নম্বর বর্ণনায় আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাদেরকে নির্দেশ দিয়েছেন এক সা পরিমাণ যব দ্বারা সাদাকাতুল ফিতরা আদায় করার নির্দেশ দিয়েছেন। এই হাদিসটি বুখারীতে আছে 1505, 1506, 1508, 1510, মুসলিম আছে 985 এবং মুসনাদ আহমদ রয়েছে 11932 নম্বর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যে মানের খাদ্য খাবে, যে মানের তোমরা খাদ্য খাবে, ওই মানের খাদ্য দিয়েই ফেতরা তোমাদের আদায় করা আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করে দিয়েছেন। আপনি যে মানের খাবেন সেই মানের খাদ্য দিয়ে আপনাকে ফেতরা আদায় করতে হবে। অনেকেই বলেন যে আমরা তো কিনে খাই, কি বলেন? অনেকেই প্রশ্ন করে যে আমরা তো কিনে খাই, চাউল তো আমরা কিনে খাই। কিনে তো আপনি খাচ্ছেন, যে খাদ্য কিনে নিয়ে আপনি খাচ্ছেন ওই খাদ্য আপনাকে ফেতরা দিতে হবে। এর বিকল্প কোনো পদ্ধতি আর নেই, এর বিকল্প পদ্ধতি আর কোনো কিছু নেই। খাদ্যবস্তু দিয়েই ফেতরা আদায় করতে হবে। যে মানের খাদ্য আপনি খাবেন সেই মানের খাদ্য আপনাকে ফেতরা দিতে হবে। এরপরে বুখারী বর্ণনায় 1508 নম্বর বর্ণনায় আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক সা খাদ্য বা এক সা খেজুর, এক সা যব, এক সা কিশমিশ সাদাকাতুল ফিতরা আদায় করার নির্দেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার যুগে আমরা পূর্ণ সা, এক সা পরিমাণ খাদ্য দিয়েই আমরা ফিতরা আদায় করতাম মুআবিয়ার জামানায়। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন খেলাফত পেলেন, তখন তার জামানায় এই খাদ্য বস্তু দিয়েই ফিতরা আদায়ের নির্দেশ দিয়েছেন। ফিতরা কখন দিতে হবে? বুখারী বর্ণনায় 1509 নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি উমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা কখন দিতেন? সাহাবাদের কেউ নির্দেশ দিতেন যে সাহাবায়ে কেরাম বলতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে বের হওয়ার পূর্বে ফিতরা আদায় করেছেন, সম্পূর্ণ ফিতরা আদায় করেছেন ঈদের সালাতে বের হওয়ার আগে। যারা ঈদের সালাতের পরে ফিতরা আদায় করবে সেটা ফিতরা আদায় হবে না। আর যারা খাদ্যবস্তু ছাড়া টাকা দিয়ে ফিতরা আদায় করবে এটা ফিতরা আদায় হবে না, এটা হবে কি সদকায়ে জারিয়া। এটা কি হবে না? ফিতরা আদায় হবে না, কি হবে? সদকায়ে জারিয়া। এতগুলো হাদিস শোনার পরেও যারা টাকা দিয়ে ফিতরা আদায় করবে তারা হাদিসকে অমান্য করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপেক্ষা করেছে, আল্লাহকে অপেক্ষা করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপেক্ষা করে যারা নিজের এখতিয়ারে নিজের ব্যক্তিগত মতামত দিয়ে যারা টাকা দিয়ে ফিতরা আদায় করবে, কিয়ামত পর্যন্ত টাকা দিয়ে ফিতরা আদায় করলে ফিতরা আদায় হবে না, হবে না, হবে না, এবং কি আপনার রোজাও কি আল্লাহ পবিত্র করবেন না। তাহলে এগুলি কাজ আমাদের করতে হবে। বহু হাদিস রয়েছে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলেন টাকা দিয়ে ফিতরা আদায় হবে না। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলেন টাকা দিয়ে ফিতরা আদায় হবে না। ইমাম মাহমুদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলেন টাকা দিয়ে ফিতরা আদায় হবে না। শায়েখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন টাকা দিয়ে ফিতরা আদায় হবে না। শায়েখ নাসিরুদ্দিন আলবানী তিনি বলেন টাকা দিয়ে ফিতরা আদায় হবে না। শায়েখ সালি আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলেন টাকা দিয়ে ফিতরা আদায় হবে না। শায়েখ সালি বিন ফাওয়াজ রাহিমাহুল্লাহ তিনি বলেন টাকা দিয়ে ফিতরা আদায় হবে না। শায়েখ আল ফাওয়াজ রাহিমাহুল্লাহ তিনি বলেন টাকা দিয়ে ফিতরা আদায় হবে না। সৌদির ফতোয়া বোর্ড অনুযায়ী টাকা দিয়ে ফিতরা আদায় করলে ফিতরা আদায় হবে না, হবে না। এরপরেও এগুলি দলিল প্রমাণ পাওয়ার পরও যারা টাকা আদায় করে ও নিজে ব্যক্তিগত করবে, ও কি করবে? নিজের ব্যক্তিগত করবে, কিন্তু হাদিস অনুযায়ী করবে না। আল্লাহকেও মানলো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মানলো না। আসুন আমরা যেন কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনুগত্য করে যেন আমরা খাদ্য দ্রব্য বস্তু দিয়েই যেন আমরা ফেতরা আদায় করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসগুলোকে যেন আমরা পূর্ণাঙ্গভাবে আমরা আনুগত্য করতে পারি, অনুসরণ করতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকে দান করুক, আমিন।